কিন্তু সাড়ে নয় হাজার টাকায় বিক্রি হয়েছে এই ছাগল পাশে আমরা একটি গরু দেখতে পাচ্ছি এটার দাম জানবো কত নিছে এটা এক লক্ষ বিশ হাজার এক লক্ষ বিশ হাজার টাকা কত নিছে এক লক্ষ বিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন এই গরুর জন্য বিক্রি হয়ে গেল কত নিছে এটার দাম এটা গরু বিয়াল্লিশ হাজার টাকা কত রে বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে রাত্রি হাট আমরা হাসিল প্রধান প্রধান হাসিলের ঘরের সামনেই আছি ভাই এই দুটা চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার বিক্রি হয়েছে এই দুটো ছাগল অনেক সুন্দর চৌত্রিশ হাজার টাকা দাম এই ভাই কিনেছেন কত রিসে কত রিসে ষাট হাজার টাকা ষাট হাজার টাকা